Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল, আগামীকাল বা তার পরবর্তী সময়ে মার্কেটের জন্য কোন কোন ফ্যাক্টরগুলো ইম্পর্টেন্ট এবং কোন কোন ফ্যাক্টরগুলোর উপর বেসড করে মার্কেটে নতুন গতি প্রকৃতি তৈরি হতে পারে তার একটা সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তার সাথে সাথে রিটেল প্লেয়ারদের কিভাবে বড় প্লেয়াররা ট্র্যাপ করে, আজকের ডেটের যে এক্সাম্পলটা আছে বা আজকে পুরো দিন ধরে মার্কেটের মধ্যে যে ঘটনাটা ঘটলো সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। ওকে, তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা ছিল একটা মিউটেড টাইপের মার্কেট এবং দেখে মনে হচ্ছে যদি আপনি নিফটির চার্ট দেখেন, দেখে মনে হচ্ছে একদম সুন্দরভাবে একটা কনসলিডেশন করেছে এবং লাস্ট মুহূর্তে গিয়ে একটা বড় ক্যান্ডেল করে আপনি দেখবেন যে নিফটি অনেকটা ফল করেছে, এইরকম টাইপ অফ একটা সিনারিওস দেখতে পাবেন। বাট এইটা অ্যাকচুয়ালি আপাত দৃষ্টিতে যারা নিফটিকে দেখে এবং বেঞ্চমার্ক ইন্ডেক্স দেখে মার্কেটের গতি প্রকৃতি ঠিক করে বা যারা এই জিনিসগুলোকে নিয়ে চিন্তা করে যে নিফটিই হচ্ছে মার্কেট, তাদেরকে একটা মানে ভ্রান্ত ধারণা, ভ্রান্ত এক্সপেকটেশন দেওয়ার জন্য এই টাইপের সিনারিওসগুলো তৈরি হয়। কারণটা আমি একটু বলছি, রিজনটা হচ্ছে অনেকটা এরকম। আজ ছিল নিফটির মান্থলি এক্সপায়ারি। তো আপনি যদি দেখেন সারা দিন ধরে নিফটি একটা রেঞ্জের মধ্যে ups and downs, ups and downs করেছে এবং সেই জায়গা থেকে গিয়ে শেষ আওয়ার্সে গিয়ে একটা বিয়ারিশ সেন্টিমেন্ট দেখানো হয়েছে। এবং এই মান্থলি এক্সপায়ারির আগে আপনি যদি দেখেন লাস্ট 3-4টে ট্রেডিং সেশনে ধীরে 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 vix এর মধ্যে ড্রপ হয়েছে। এটা কেন হয়েছে? তার রিজন হচ্ছে যে থিটা ডিকেটাকে যাতে বেশ ভালোভাবে করা যায়, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে নিফটির মধ্যে যে গ্যাপ ডাউন দিয়ে ডাউন ট্রেন্ডটা মেনটেন হচ্ছে সেই জায়গা থেকে বড় প্লেয়ারদের যাতে সুবিধা হয়। কেন আমি এই কথাটা বলছি? তার কারণ হচ্ছে আমরা নিফটির যারা এক্সপায়ারি জানি যে এক্সপায়ারির পয়েন্টটা কিভাবে ডিসাইড হয়, সেটা ক্লোজিং দেখে ডিসাইড হয় না, সেটা হয় হচ্ছে লাস্ট 30 মিনিটের যে ভিভ্যাপ প্রাইস থাকে সেই ভিভ্যাপ প্রাইসটাকে এক্সপায়ারি টাইম হিসাবে দেখা হয়। তো আপনি যদি নিফটিকে দেখেন, নিফটি মানে 22,550, 500-র কাছে এসে ক্লোজ হলেও আপনি অ্যাকচুয়ালি নিফটি যদি ক্লোজিং দেখেন আজকে অ্যাজ পার এক্সপায়ারি 22,550, তো ওখানে হাইয়েস্ট ওয়াই বিল্ড আপ ছিল। তো সেই জায়গায় এক্সপায়ারি করানোর জন্য এই টাইপের গেম খেলা হয় যে আমি 500 অবধি নিয়ে যাব, কিন্তু লাস্ট আওয়ার্সে এমনভাবে নিয়ে যাব যে যাতে করে আপনি মানে মার্কেটের মধ্যে ওই 545, 550, 555 এই জায়গাটাতে আপনার জিনিসটা এক্সপায়ার হবে, রাইট? অনেকেই হয়তো আমার কথাগুলো বুঝতে পারছেন না, কারণ আপনারা অনেকেই হয়তো ফিউচার অপশনস খেলেন না বা এই ডিটেলসগুলো হয়তো জানেন না। বাট বেসিক্যালি যেটা ব্যাপার হয়, এইভাবে নিফটিকে একটা ম্যানুপুলেশন করা হয়। যখন ম্যানুপুলেশনের কথা হচ্ছে, ফিউচার অ্যান্ড অপশনকে এইভাবে ম্যানুপুলেট করে বড় প্লেয়াররা, এই কথাটা যখন আমি বলছি, এখানে SEBI একটা নতুন নর্মস নিয়ে আসছে উইথ রেসপেক্ট টু ওপেন ইন্টারেস্ট। বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে আমরা অনেকেই PCR data check করি এবং তার অর্থাৎ পুট কল রেশিওটা চেক করি এবং তার সাথে সাথে এটা দেখার চেষ্টা করি যে নিফটির একটা ডিরেকশন কোন দিকে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করি, টোটাল পুট এবং টোটাল কলের একটা রেশিওস বের করার চেষ্টা করি ওপেন ইন্টারেস্টে। এখন বড় প্লেয়াররা কি করে, আউট অফ the মানিতে একটা হিউজ কোয়ান্টিটির ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ করিয়ে দিতে পারে, রাইট? এবং অ্যাট the মানি বা ইন the মানিতে সেই জিনিসটাকে লাইট রেখে ওপেন ইন্টারেস্টের মধ্যে একটা ম্যানুপুলেশন বড় প্লেয়ারদের দ্বারা SEBI লক্ষ্য করেছে। তো এই ঘটনাটা হওয়ার জন্য SEBI রিসেন্টলি একটা কনসালটেশন পেপার রিলিজ করেছে এবং নেক্সট টাইম অনওয়ার্ডস, মানে ওই কনসালটেশন পেপারটা যখন আমাদের অ্যাপ্লিকেবল হয়ে যাবে তারপরে নতুনভাবে ওপেন ইন্টারেস্টের ক্যালকুলেশনস হবে। কিভাবে? না, আমরা অ্যাবসলিউট নাম্বার দেখে ওপেন ইন্টারেস্ট ক্যালকুলেট করব না। আমরা কিভাবে ওপেন ইন্টারেস্ট ক্যালকুলেট করব না, এক্ষেত্রে আমরা ওপেন ইন্টারেস্ট ক্যালকুলেশন হবে ডেল্টার ওপর বেস করে। অর্থাৎ মনে করুন 0.1 ডেল্টাতে 10 লাখ ওয়াই তৈরি হয়েছে, তো সেটার অ্যাকচুয়াল ভ্যালু বা অ্যাবসলিউট ভ্যালু হবে এরকম যে 10 lakhs into 0.1, তার মানে 1 লাখ। ওকে, অর্থাৎ ডেল্টার ওপর কত ডেল্টাতে কত ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়েছে সেইটার ওপর থেকে এরপরে ওয়াইয়ের ক্যালকুলেশনস আসবে, রাইট? আমার মনে হয় এটা অনেকটা ভালো একটা পার্সপেক্টিভ হতে চলেছে মার্কেটের জন্য, বিশেষ করে ফিউচার অ্যান্ড অপশনস মার্কেটে। এবং তার সাথে ওয়াইয়ের ওপর একটা নতুন করে মানে চিন্তাভাবনা শুরু হবে, বা এছাড়া ওয়াইকে যেভাবে ম্যানুপুলেট করা হচ্ছিল বিগত কয়েকটা বছর ধরে, যেটা সেবির নজরও এড়িয়ে যায়নি, তো যে কারণে আপনারা দেখবেন যে ওয়াই ডেটা দেখে আগে যেভাবে ট্রেড হতো এখন সেইভাবে হয় না, রাইট? অনেক অনেক সময় ওয়াই অনেকটা মিসগাইড করে। তো সেই ব্যাপারগুলো কিন্তু এরপর থেকে বন্ধ হতে চলেছে এই কনসালটেশন পেপারটা যখন রিলিজ হবে এবং পুরো মার্কেটের ওয়াইয়ের স্ট্রাকচার যখন চেঞ্জ হবে তার পরবর্তী সময়ে, রাইট? অ্যাকচুয়ালি বড় যে সমস্ত প্লেয়াররা আছে তাদের সবসময়, অর্থাৎ আমি যেটা লার্জ মানি বলুন, স্মার্ট মানি বলুন, তাদের সবসময় একটা টেন্ডেন্সি হয়ে থাকে যে যারা রিটেলার আছে বা ছোট ফিস মার্কেটের সেইগুলোকে ক্যাচ করা এবং তাদের মানে পয়সাটাকে নিয়ে যাওয়া। Because future and options always একটা জিরো সাম গেম এবং মানে বিশেষ করে নেগেটিভ সাম গেমও বলা যেতে পারে, রাইট? তো সেই কারণে এই স্পেসটার মধ্যে আমরা সবসময়ই দেখি একটা বেশ ভালো রকমের ম্যানুপুলেশন টাইপের অ্যাক্টিভিটি মোরললেস হতেই থাকে। অনেকেই বলতে পারেন যে না এগুলো হয় না, বাট যে জানে সে জানে। এনিওয়ে, এবারে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ম্যানুপুলেশন বা সেবির এই কনসালটেশন পেপারের কথা তো গেল, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওভারঅল মার্কেটের স্ট্রাকচার। ওভারঅল মার্কেটের স্ট্রাকচার যথারীতি বিয়ারিশ রয়েছে লঙ্গার টার্মে, বাট কন্টিনিউয়াসলি যেভাবে স্লো ড্রপ হচ্ছে এবং vix ড্রপ হয়েছে তাতে করে আমার মনে হয় এরপরে সামান্য কোথাও একটা সাপোর্ট নিয়ে একটা ছোট্ট বাউন্স দেওয়া উচিত অ্যাটলিস্ট। যতই বিয়ারিশ সেন্টিমেন্ট হোক না কেন, যতক্ষণ না এরকম একটা বাউন্স দিচ্ছে ততক্ষণ ঠিক ইজি ফিল করা যাচ্ছে না, কারণ এইভাবে ড্রপ করলে ড্রপটা ঠিক ভালো হয় না। তো যদি একটা পুল ব্যাক নেয়, আরও প্রচুর পরিমাণে বুলস ট্র্যাপ হবে, তারপরে ফল হলে সেই ফলটা আরও বেশি ডেভাস্টেটিং হয়, মারাত্মক হয়। বাট আজকের ডেটে যদি আপনি মার্কেটটার দিকে তাকান, সবাই হয়তো নিফটির এক্সপায়ারি নিয়ে বিজি ছিল। এই সময় বড় প্লেয়ার যারা আছেন তারা অ্যাকচুয়ালি আজকে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্পেসে প্রচণ্ড পরিমাণে সেল অফ করেছে। প্রচুর স্টক রয়েছে যেগুলোকে রীতিমতো ধরাশায়ী করা হয়েছে। বিশেষ করে আজকে একটা ইন্ডাস্ট্রির কথা বলছি, এই ইন্ডাস্ট্রিটাকে একদম মানে জঘন্যভাবে শেষ করে দেওয়া হয়েছে, রাইট? মানে এত সেল অফ হয়েছে, মানে ইন্ডাস্ট্রিটা হচ্ছে যারা কেবেল বা তার বানায়, ফিনোলেক্স কেবেল হতে পারে, আর আর কেবল হতে পারে, রাইট? এই টাইপের কেইআই ইন্ডাস্ট্রিজ হতে পারে। প্রত্যেকটা দেখুন 15%, 17%, 10% এরকম করে ফল করেছে। তো বেসিক্যালি কেবেলের যে ইন্ডাস্ট্রিটা রয়েছে তার উপর বেশ বড় রকমের একটা সেল অফ হয়েছে আজকের ডেটে। এছাড়া যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে মিড ক্যাপ স্মল ক্যাপ স্পেসে আজকের এই সেল অফটা ছাড়াও নিফটির মধ্যে কিন্তু ভালো রকম সেরকম সেল অফ হলো লাস্ট আওয়ারে গিয়ে ফাইন্যান্সিয়াল সেক্টরে, যে সেক্টরটা সকাল থেকে একটা বেশ ভালো রকমের স্ট্রেংথ দেখাচ্ছিল, রাইট? এখন এই এত কিছু ঘটনাগুলো ঘটছে, তার মাঝে যেটা ইম্পর্টেন্ট মানে ইকোনমিক ডেটা যেটা আসতে চলেছে সেটা হচ্ছে আগামীকাল। আগামীকাল বিকেল 5টা টু 5:30 এর মধ্যে অনেকগুলো ডেটা রিলিজ হবে, যে ডেটাগুলো এর পরবর্তী সময়ে অর্থাৎ নেক্সট মান্থের জন্য আমাদের মার্কেটের গতিপথ কোন দিকে যাবে সেই বিষয়টা ডিটারমাইন করতে হেল্প করবে। এই কথাটা আমি কেন বলছি, তার কারণ হচ্ছে ডেটাগুলো ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম আসছে ফিসক্যাল ডেফিসিট, সরি আমাদের যে ফোরেক্স ডেফিসিট হচ্ছে বা ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কি আছে তার একটা ডেটা আসতে চলেছে। এছাড়া হচ্ছে আমাদের ব্যাংকে কীরকম ডিপোজিট হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট গ্রোথ কতটা হয়েছে, লোন অ্যাকাউন্ট গ্রোথ কতটা হয়েছে এবং সর্বোপরি জিডিপির ডেটা আসতে চলেছে আগামীকাল। তো এই সমস্ত ডেটাগুলো আগামীকাল বিকেলের পর অর্থাৎ আগামীকাল মার্কেটে এর কিন্তু কোনো এফেক্ট হয়তো আপনি দেখতে পাবেন না, বাট যারা এই ডেটাটার খবর আগে থেকে জানে তারা কিছু কিছু স্পেসের মধ্যে পজিশন বিল্ড আপ করবে, রাইট? অর্থাৎ ইন্টারনাল খবর যদি কারোর কাছে থেকে থাকে বা অপারেটর গেম যেগুলোকে আমরা বলি, তারা কিন্তু পজিশন বিল্ড আপ করবে কালকে। কারণ পরশু দিন মানে কালকের পর নেক্সট মানডেতে যখন মার্কেট ওপেন হবে এই ডেটাগুলোর উপর একটা রিয়াকশন আসবে, তার সাথে সাথে ইউএস মার্কেটের উপরেও একটা রিয়াকশন আসবে। তো আগামীকালের মার্কেটটা সম্পূর্ণভাবে নির্ভর করছে তিনটে ফ্যাক্টরের ওপর। এক নাম্বার হচ্ছে এই ডেটাগুলোর ওপর মার্কেটের কি এক্সপেকটেশন তৈরি হয়েছে সেটা। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আজকে রাতের ইউএস মার্কেটের মধ্যে আমরা কন্টিনিউয়াসলি প্রেশার দেখতে পাচ্ছি।
যেটা বিগত দুদিন ধরে দেখেছি। আজকে আপাতত ফিউচারগুলো সব মোরাললেস গ্রিনের কাছেই রয়েছে, অর্থাৎ স্লাইটলি ওপরের দিকে একটা পুলব্যাক নেওয়ার মতো সিনারিওজের মধ্যে রয়েছে। আর থার্ড হচ্ছে আগামীকাল সকালে গিয়ে আমাদের যে এশিয়ান মার্কেট রয়েছে সেই মার্কেটটার কীরকমভাবে পজিশনিং হচ্ছে। এখন যদি প্লেয়ার পজিশনিংয়ের কথা বলতে হয় তাহলে এই মাসে প্রচুর সংখ্যক স্টক রয়েছে যে স্টকগুলোর মধ্যে আমরা ফিউচারে হিউজ পরিমাণে রোল ওভার দেখতে পাচ্ছি। রোল ওভার একটা প্লেয়ার তখনই করে যখন সে লসে থাকে বা তার যে পজিশনগুলো রয়েছে সেই পজিশনগুলো মানে ঠিক সে তখনই ক্যারি ফরওয়ার্ড করবে যদি সেই মানে ট্রেন্ডটাকে সে আরও বেশি মানে কি বলবো মানে ট্রেন্ডের পরে যখন থাকবে তখনই সে রোল ওভারটা করে, রাইট? অর্থাৎ ইদার loss করলে লোকে রোল ওভার করে, অর যারা স্মার্ট মানে ট্রেডার আছে তারা একমাত্র প্রফিটে রোল ওভার করে। তো আমি যদি রোল ওভারের অ্যামাউন্ট দেখি তার মানে বুঝতে পারবো ট্রেন্ড কন্টিনিউয়েশন হবে। তো এরকম প্রচুর স্টক রয়েছে যেখানে আমরা কন্টিনিউয়াসলি প্রচুর পরিমাণ স্ক্রিপ্টের মধ্যে বা ফিউচার কন্ট্রাক্টের মধ্যে আমরা রোল ওভার দেখতে পাচ্ছি, রাইট? তো সেই সমস্ত স্টকগুলো আগামী দিনে আরও ভালো ট্রেন্ড কন্টিনিউ করবে বলেই আমার মনে হয়। মান্থলি এক্সপায়ারি আজকে শেষ হলো, আগামীকাল থেকে এই রোল ওভারের সাথে সাথে নতুন পজিশন বিল্ড আপ শুরু হবে। আমার মনে হয় এই মাসের মার্কেটের জন্য মানডের যে ডেটটা সেটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া মার্কেট এবার এক্সপেকটেশন তৈরি করা শুরু করবে for next month or the next quarter, যে এই ইয়ারলি যে অ্যানুয়াল রিপোর্ট আসবে বা তার সাথে সাথে যে এই কোয়ার্টারের রিপোর্টটা আসবে সেটার উপর কীরকমভাবে মার্কেট অ্যাক্ট করবে। তো আগামীকাল এবং তার পরবর্তী সময়ে নেক্সট মার্চ মান্থের জন্য পজিশন বিল্ড আপ আস্তে আস্তে শুরু হবে, রাইট? বাট তার আগে শুক্রবার দিন ইভিনিংয়ের ডেটাটা দেখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওই ডেটাটার উপরে বাদবাকি সমস্ত কিছু নির্ভর করছে। যাই হোক, আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি কিছু বলার নেই। আশা করি ভিডিওটাতে আমি একটা নতুন পার্সপেক্টিভ দিতে পারলাম বা মার্কেটকে দেখার একটা নতুন ইঙ্গিত দিতে পারলাম। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.